হামিম, এটা এমন দুটো শব্দ যার অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। বলি সুবহানাল্লাহ। আলিফ লাম মিম, হা মিম, আলিফ লাম র, এইগুলো হরফে মুকাত্তাআত বলা হয়। এইগুলোর অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, নবীরাও জানে না। আলিফ লাম র, তানজিলুম মির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী, তোমার চাচাকে জানায় দাও, তোমার কাছে এখন যে কিতাবটা আমি পাঠাইছি ওইটা তোমার বাপ দাদার না, তোমার চাচার না, এই কিতাবটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলতেছেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই সেই কিতাব, মানে এই বইটা ফুসসিলাত যা ব্যাখ্যা করা হয়েছে, যার আয়াতগুলো, এই কোরআনের আয়াতগুলো যেগুলো সুবিস্তারে বর্ণনা করা হয়েছে, এই ফুসসিলাত নামটা এখান থেকে গ্রহণ করে আল্লাহ তাআলা এই সূরার দুইটা নাম দিয়েছেন। একটা হলো হামিমা সেজদা, দুই নাম্বার নাম দিয়েছেন সূরাতুল ফুসসিলাত। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের একটা মাত্র সূরা, এই সূরায় দুইটা নাম, একটা হলো হামিমা সাজদা আর একটা ফুসসিলাত। মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বললেন, এই সেই ফুসসিলাত আমি সবিস্তারে ব্যাখ্যা করে উল্লেখ করেছি রে বান্দা, আরাবিয়ান লিকাউমিন ইয়ালামুন, যে সমস্ত জাতিরা জানবে, যে সমস্ত মানুষেরা জানবে, আমি তাদের জন্য এই আয়াতগুলো ব্যাখ্যা করে করে শোনায় দিচ্ছি। সুবহানাল্লাহ। 4 নম্বর আয়াত, 3 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বললেন, বাশীরান ওয়া নাযীরান ফাআরাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, এর ভিতরে আছে সুসংবাদ। সুসংবাদ মানে জান্নাত, সুসংবাদ মানে পুলসিরাতে পার হয়ে যাওয়া, সুসংবাদ মানে ডান হাতে আমলনামা আসা, সুসংবাদ মানে কবরে আযাব না হওয়া, সুসংবাদ মানে হাসরের ময়দানে বেইজ্জতি না হওয়া, সুসংবাদ মানে আল্লাহর জান্নাতে চলে যাওয়া। জোরে বলে সুবহানাল্লাহ। অনেক বড় বড় ব্যাখ্যা, কিন্তু ছোট্ট ছোট্ট আকারে সময়ের সাথে মিল করে আপনাদেরকে শোনাতে চাচ্ছি, বুঝতে পারতেছেন তো? এইবার আল্লাহ বলতেছেন নাজিরা, নাজির মানে ভয় দেখানো, ভয় মানে জাহান্নামের ভয়, ভয় মানে পুলসিরাতের ভয়, ভয় মানে আযাবের ভয়, ভয় মানে কবরের ভয়, ভয় মানে হাসরের ভয়, ভয় মানে মিজানের পুলসিরাত দিয়ে জাহান্নামে জ্বলার ভয়, কোটি কোটি বছর ধরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে সেই ভয়। চারটা আয়াত যখন তেলাওয়াত করা হয়ে গেছে। উতবার ভিতরে ধরপাকড় শুরু হয়ে গেছে, তড়াম ফটাস তাল হয়েছে। বলি আল্লাহু আকবার। উতবা কিন্তু শুনতেছে, উতবা মন দিয়ে নবীর কোরআন তেলাওয়াত শুনছে। আমার মতো সুনোপুটি মার্কা তেলাওয়াত আমার নবী করতেন না। নবী যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করেছেন, আল্লাহ দুইটা নবীর কণ্ঠে অত্যন্ত চমৎকার জোশ দিয়েছিলেন। এক নাম্বার নবী হলো আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম, জোরে বলি সুবহানাল্লাহ। আর একজন নবী হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর কণ্ঠে আর মুহাম্মাদের কণ্ঠে অসম্ভব সুর দিয়েছিলেন। চমৎকার শুনতে লাগতো নবীর কোরআন, যত বেশি শোনে উতবা যেন পাগল হয়ে যায়।